হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব Railway group - D প্রশ্নোত্তর সহ। যারা রেলওয়ের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অনেক হেল্পফুল ভিডিওটি হতে চলেছে। Group D বাছাই সেরা কয়েকটি প্রশ্ন উত্তর ভিডিওতে হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথম প্রশ্নতে দেওয়া আছে, কাপড় কাচা সোডার সাধারণ নাম হলো। কাপড় কাচা সোডার সাধারণ নাম হলো। অপশন এতে আছে ক্যালসিয়াম কার্বনেট, অপশন বিতে আছে ক্যালসিয়াম বাইকার্বনেট, অপশন সিতে আছে সোডিয়াম কার্বনেট, অপশন ডিতে আছে বাইকার্বনেট। তো এখানে সঠিক উত্তরটি হবে সোডিয়াম কার্বনেট। অপশন সি হয়েছে রাইট অ্যান্সার। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, ধাতু সংকরণ হলো মিশ্র ধাতু যার মধ্যে কার্বন আছে। অপশন বিতে আছে মিশ্র ধাতু যার ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। অপশন সিতে আছে মিশ্র ধাতু যার একটি উপাদান পারদ। অপশন ডিতে আছে খুবই রঙিন মিশ্র ধাতু। তো এখানে সঠিক উত্তরটি হবে মিশ্র ধাতু যার ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। অপশন বি হয়েছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নতে দেওয়া আছে, নিচের কোন প্রক্রিয়াতে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? তো এখানে অপশন এতে আছে শ্বাস প্রক্রিয়া, অপশন বিতে আছে গাজিয়ে তোলার প্রক্রিয়া, অপশন সিতে আছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া, আর অপশন ডিতে আছে আলোক শোষণ প্রক্রিয়া। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া। তো অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেওয়া আছে, বেলুন কোন গ্যাসে ভরা থাকে? বেলুনে কোন গ্যাস ভরা থাকে? অপশন এতে আছে হিলিয়াম, অপশন বিতে আছে অক্সিজেন, অপশন সিতে আছে নাইট্রোজেন, অপশন ডিতে আছে আর্গন। তো এখানে সঠিক উত্তরটি হবে হিলিয়াম। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশন এতে আছে সাহারা, অপশন বিতে আছে গোবি, অপশন সিতে আছে থর, অপশন ডিতে আছে তাকলামা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোবি মরুভূমি। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে নিচের কোন ধাতুটির ঘনত্ব সর্বাধিক? নিচের কোন ধাতুটি ঘনত্ব সর্বাধিক? অপশান এতে আছে সোনা, অপশান বিতে আছে লোহা, অপশান সিতে আছে প্লেটিনিয়াম, অপশান সিতে আছে সীসা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে সীসা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেওয়া আছে কোন মুঘল সম্রাট সাম্রাজ্য বহুধর্মীয় সংস্কৃতির প্রবর্তন করেন? অপশান এতে আছে আকবর, অপশান বিতে আছে হুমায়ুন, অপশান সিতে আছে জাহাঙ্গীর, অপশান ডিতে আছে আওরঙ্গজেব। তো এখানে সঠিক উত্তরটি হবে জাহাঙ্গীর। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে মুঘলদের দরবারের সরকারি ভাষা কি? মুঘলদের দরবারের সরকারি ভাষা কি? অপশান এতে আছে আরবি, অপশান বি আছে হিন্দি, অপশান সি আছে ফরাসি, অপশান ডি উর্দু। তো এখানে সঠিক উত্তরটি হবে আরবি। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরের প্রশ্নতে দেওয়া আছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন বিখ্যাত বাঙালি পণ্ডিত। তো এখানে অপশানে আছে বসুবন্ধু, অপশান বিতে আছে নাগার্জুন, আর অপশান সিতে আছে শ্রীজ্ঞান অতীশ, অপশান ডিতে আছে শীলভদ্র। তো এখানে সঠিক উত্তরটি হবে শীলভদ্র। তো এখানে অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে প্রশ্নতে দেওয়া আছে ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? অপশান এতে আছে পিসি যোগী, অপশান বিতে আছে আচার্য নরেন্দ্র দেব, অপশান সিতে আছে বি আর আম্বেদকর, অপশান ডিতে আছে সুভাষচন্দ্র বোস। তো এখানে সঠিক উত্তরটি হবে সুভাষচন্দ্র বোস। তো অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে ব্রিটিশ শাসন প্রথম বাংলা ভাগ কত সালে হয়েছিল? ব্রিটিশ শাসনে প্রথম বাংলা ভাগ কত সালে হয়েছিল? তো অপশান এতে আছে 1885, অপশান বিতে আছে 1903, অপশান সিতে আছে 1905, অপশান ডিতে আছে 1908। তো এখানে সঠিক উত্তরটি হবে 1908। তো অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার। অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে।
তারপরে দেওয়া আছে বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে কত গুণ বড়? বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে কত গুণ বড়? তো অপশান এতে আছে 5, অপশান বিতে 10, অপশান সিতে আছে 20, আর এখানে অপশান ডিতে আছে 50। তো এখানে সঠিক উত্তরটি হবে 50 গুণ। তো এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? অপশান এতে আছে ফোর্ট সেন্ট ডেভিড, অপশান বিতে আছে আব্রাহাম লিঙ্কন, অপশান সিতে আছে JF Kennedy, option ডিতে আছে রুজভেল্ট। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফোর্ট সেন্ট ডেভিড। তো অপশান এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নতে দেওয়া আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কার্যালয় বাংলায় কোথায় ছিল? তো এখানে অপশান এতে আছে ফোর্ট সেন্ট ডেভিড, অপশান বিতে আছে ফোর্ট উইলিয়াম, অপশান সিতে আছে ফোর্ট সেন্ট জর্জ, অপশান ডিতে আছে কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি হবে ফোর্ট উইলিয়াম। তো অপশান বি হয়েছে রাইট অ্যান্সার, অপশান বি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেওয়া আছে নিচের মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? নিচের মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? তো অপশান এতে আছে সম্মান অধিকার, অপশান বিতে আছে শোষণের বিরুদ্ধে অধিকার, অপশান সিতে আছে সম্পত্তির অধিকার, অপশান ডিতে আছে ধর্ম পালনের স্বাধীনতার অধিকার। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে সম্পত্তির অধিকার। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে চিত্রজগতের প্রথম কোন মহিলা নক্ষত্র রাজ্যসভায় মনোনীত নির্বাচিত হয়েছিলেন? তো এখানে অপশান আছে নার্গিস দত্ত, অপশান বিতে আছে জয়ন্তী মালা, অপশান সিতে আছে হেমা মালিনী, অপশান ডিতে আছে জয়ললিতা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে নার্গিস দত্ত। অপশান এ হয়েছে রাইট অ্যান্সার, অপশান এ হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্নতে দেওয়া আছে লোকসভায় সর্বাধিক কত সংখ্যক আলোক ইন্ডিয়ান মনোনীত হতে পারে?
তো এখানে অপশান এতে আছে 3, অপশান বিতে আছে 2, অপশান সিতে 5, অপশান ডিতে 4। তো এখানে সঠিক উত্তর হচ্ছে 2। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে 1 টাকা নোটে কার স্বাক্ষর থাকে? 1 টাকা নোটে কার স্বাক্ষর থাকে? অপশান এতে আছে ভারতের প্রধানমন্ত্রী, অপশান বিতে আছে ভারতের রাষ্ট্রপতি, অপশান সিতে আছে ভারতের অর্থমন্ত্রী, অপশান ডিতে আছে ভারতের অর্থ সচিব। তো এখানে সঠিক উত্তরটি হবে ভারতের অর্থ সচিব। তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে মুদ্রাস্ফীতি কী কারণে হয়? বাজেট ঘটিত বেশি হলে, টাকার আমদানি বেশি হলে, সাধারণ মূল্য সূচক বেশি হলে, না ভাগের পণ্যের মূল্য বেশি হলে। তো এখানে সঠিক উত্তরটি হবে সাধারণ মূল্য সূচক বেশি হলে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরে প্রশ্নতে দেওয়া আছে চাঁদের আলো পৃথিবীতে কত সময় পৌঁছে? চাঁদের আলো পৃথিবীতে কত সময়ে পৌঁছে? অপশান এতে আছে 1, অপশান বিতে আছে 1.3, অপশান সিতে আছে 2, অপশান ডিতে আছে 2.3 সেকেন্ড। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.3। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? অপশান এতে আছে লিথোস্ফিয়ার, অপশান বিতে আছে ফটোস্ফিয়ার, অপশান সিতে আছে ক্রোমোস্ফিয়ার, অপশান ডিতে আছে করোনা। তো এখানে সঠিক উত্তর এখানে হচ্ছে করোনা। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয়। জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয় যখন পৃথিবীর সূর্যের সবচেয়ে কাছে আসে, না যখন পৃথিবীর চাঁদের সবচেয়ে কাছে আসে, বসন্তকালে, না সূর্য যখন চাঁদে এবং পৃথিবীর একই রেখায় অবস্থিত করে। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবীর একই রেখায় অবস্থান করে। তো এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে, পৃথিবীর কোথায় সবচেয়ে দীর্ঘ থামাওয়াল বা ঝোলন ব্রিজ আছে? ঝোলান ব্রিজ আছে। তো এখানে অপশন এতে আছে আমেরিকাতে, অপশন বিতে আছে জাপানে, অপশন সি জার্মানিতে, অপশন ডি ভারতে। তো এখানে সঠিক উত্তর হবে আমেরিকাতে। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নতে দেওয়া আছে, ভাইয়া দুজ পশ্চিমবঙ্গের কি নামে পরিচিত? অপশন এতে আছে, অপশনে আছে ভাইয়া দুজ, ভাইয়া ষষ্ঠী, ভাইয়া ফোঁটা, কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি হবে ভাই ফোঁটা। তো অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, কে কানপুরের সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন? কে কানপুরের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? অপশানে আছে নারায়ণ সাহেব, অপশন বিতে আছে লক্ষ্মীবাই, অপশন সিতে আছে মঙ্গল পাণ্ডে, অপশন ডিতে আছে কোনওয়ার সিং। তো এখানে সঠিক উত্তরটি হবে নারায়ণ সাহেব। অপশন এ হয়েছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষ নিচের কোনটি সত্য নয়? অপশন এতে আছে দাহ, অপশন বিতে আছে গন্ধহীন, অপশন সিতে আছে হলুদ বর্ণের, অপশন ডি আছে স্বাদহীন। তো এখানে সঠিক উত্তরটি হবে হলুদ বর্ণের। তো এখানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশের গঠিত হয়? তো অপশন এতে আছে 1990, অপশন বিতে আছে 1962, অপশন সিতে আছে 1947, অপশন ডিতে আছে 1971। তো এখানে সঠিক উত্তরটি হবে 1971। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। তারপরে প্রশ্ন দেওয়া আছে, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ডে, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড। তো অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, পোষোয়া শব্দের অর্থ কী? পেশোয়া শব্দ অর্থ কী? শব্দের অর্থ কী? তো অপশন এতে আছে পুরোহিত, অপশন বিতে আছে রাজ, অপশন সিতে আছে সেনাপতি, অপশন ডিতে আছে প্রধানমন্ত্রী। তো এখানে সঠিক উত্তরটি হবে প্রধানমন্ত্রী। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেছিলেন? নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেছিলেন? তো অপশান এতে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান বিতে আছে মুন্সী প্রেমচাঁদ, অপশান সিতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ডিতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে বাংলা দুঃখ কোন নদীকে বলা হয়? বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? অপশান এতে আছে দামোদর, অপশান বিতে আছে হুগলি, অপশান সিতে আছে কাটিগঙ্গা, অপশান ডিতে আছে ব্রহ্মপুত্র। তো এখানে সঠিক উত্তরটি হবে দামোদর। তো এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে বীজগণিত কে আবিষ্কার করেছিলেন? বীজগণিত কে আবিষ্কার করেছিলেন? তো অপশান এতে আছে আচার্য ভট্ট, অপশান বিতে আছে ভাস্কর, অপশান সিতে আছে অপস্তাম্বা, অপশান ডিতে আছে মেধা তিথি। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাস্কর, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।